স্ত্রীর ক্যাম্পে যথারীতি সত্তর দিন ধরে আটকে রয়েছে। আর এখানে আটকে থাকার থেকে তার মনে হয় যে এটাই ভালো হবে যদি সে এরিস ফোরের অবতরণের স্থানটিতে সময়ের মধ্যে পৌঁছাতে পারে। আর সেখানে পৌঁছাতে মার্কের প্রচুর সংগ্রাম করতে হবে, কারণ তার কাছে যে গাড়িটি রয়েছে সেটি সৌর প্যানেলের সাহায্যে চলে আর তার গতি মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার। আর মার্কের কাছে সেই স্থানে পৌঁছানোর এটি ছাড়া আর কোনো উপায় নেই। অপরদিকে পৃথিবীতে সবাই আলোচনা করে একটি সিদ্ধান্তে পৌঁছায় যে যত তাড়াতাড়ি সম্ভব মার্কের কাছে খাদ্য রসদ পাঠানোর জন্য একটি মহাকাশযানকে প্রস্তুত করা হবে। কিন্তু অপরদিকে মার্ক সেখানে প্রচুর পরিমাণে আলু এবং জল উৎপাদন করায় তার খাদ্য ও পানীয়র কোনো অভাব ছিল না। কিন্তু তবুও মার্ক ভাবছিল যে আর কতদিন সে এই আলুর উপরে জীবিত থাকবে, আর যত দ্রুত সম্ভব তাকে এখান থেকে বেরোনোর পরিকল্পনা করতে হবে। তাই মার্ক তার গাড়িটি নিয়ে এই গ্রহটি থেকে বেরোনোর নতুন উপায় খুঁজতে থাকে। এমনই সময় সে উনিশশো সাতানব্বই সালের নিষ্ক্রিয় হয়ে পড়ে থাকা একটি পাথ ফাউন্ডার ক্যামেরা উদ্ধার করে। তখন মার্ক সেই ক্যামেরাটিকে ঠিক করে সেই ক্যামেরাটির সামনে তিনটি সাইনবোর্ড লাগায়, আর তার মধ্যে একটিতে লেখা রয়েছে are you receiving me, এর অর্থ হলো আপনি কি আমাকে আগ্রহ করতে পারছেন। আর তার ডান দিকে সে ইয়েস মানে হ্যাঁ, আর তার বাঁ দিকে নো মানে না সাইনবোর্ডটিকে লাগিয়ে অপেক্ষা করতে থাকে। আর তার কিছু সময়ের মধ্যেই যখন পৃথিবীতে সিগন্যাল